এই ফানি ভিডিওগুলো দেখুন,
এই আমাকে কেমন লাগছে?
হাসবেন, হাসতে হাসতে আপনার পেট
তুমি আয়নার উপর ভরসা করতে পারছো না, আর বাবার উপর ভরসা করছো।
এই শোনো, তোমার এই জিনিসগুলো আমার একদম পছন্দ না। তুই পাশের বাড়ি কাকিমার সঙ্গে কথা বলো না কেন?
এই শোনো, আমি সব ফালতু লোকের সাথে না কথা বলতে পারবো না। এমনি আমি যাত্রার সাথে কথা বলি না।
কিসের এত অহংকার তোমার? রূপের অহংকার?
না, আমার কোনো রূপের অহংকার নেই।
হ্যাঁ ঠিকই তো, তোমার যেটা নেই তুমি সেটা নিয়ে অহংকার করবা কি করে?
এ বিউ, শুনলাম তুই নাকি 5 কোটি টাকার লটারি পাইছিস?
হ্যাঁ পেয়েছি, কিন্তু দেবো না।
আর দিতে হবে না, কিন্তু টাকাটা কোথায় রাখছিস?
টাকাটা আলমারির মধ্যে রেখে এসেছি তালা দিয়ে। এই দেখ চাবিও নিয়ে এসেছি।
এ তুই কি বোকা, ওই 5 কোটি টাকার জন্য যে কোনো চোরই তালা ভেঙে ফেলবে।
হ্যাঁ, এই জন্য আমি তালাটা সাথে করে নিয়ে আসছি যাতে তালাটাকে ভাঙতে না পারে।
কি গো, আমার বোন এসেছিল, দেখেছো তুমি? আরে কোথাও খুঁজে পাচ্ছি না, সব জায়গায় দেখলাম কোথাও নেই বোন। একটু আগেই আসলো। তুমি কি দেখেছো বোনকে? আরে তুমি কি শুনতে পাচ্ছ না? বলো কিছু, দেখেছো বোনকে? কি হলো, বলো, দেখেছো?
ও মা, এই দেখো আমি বাসন মাজা শিখে গেছি।
মা, তা তোমার বাবার নাম কি?
সেটা আমার বাবার কাছে গিয়ে শুনিয়ে আসো।
আচ্ছা মা, তাহলে তোমার নাম কি?
আমার নাম না জেনে তোমরা খেতে চলে আইছো?
তা মা একটু হেঁটে দেখাও তো।
আমি এখানে না ফ্যাশন শো করতে আসিনি।
এই মেয়ে, লোকজনের সামনে কেউ এইভাবে কথা বলে?
এ বাবু, এখানে কোনো কাজ হবে না, চল তো আমরা এখান থেকে যাই।
এই কোথায় যাচ্ছ তোমরা? মুখ দেখা টাকাটা দিতে হবে না?
তুমি আমার পায়ে চাকা দিলে, আমার পায়ে কত জ্বালা করছে, তুমি আমার পা পুড়িয়ে দিলে। আমাকে এবার মোমো খাওয়াতে হবে।
আর চাউমিনও খাওয়াতে হবে, আর 50,000 টাকা শপিংও করাতে হবে। আমার পা জ্বালা। না না, পড়েনি পড়েনি, আমি এমনি ইয়ার্কি করছিলাম, পড়েনি।
এই শোনো না।
হ্যাঁ।
বলছি জানো শিবুদার বউ প্রেগনেন্ট।
আমার সঙ্গে বলছো কেন? কেন কোনো সাহায্য টাহায্য লাগবে নাকি?
আরে দেখলাম তোমার মুখের ভাবভঙ্গি চেঞ্জ হয় কিনা, তুমি ভয় পাও কিনা। দাদা আপনার টাকাটা।
দাদা, এখানে দক্ষিণ মাঠটা কোন দিকে?
বাবা, তুমি কি আমাদের বিয়ে দেবে না নাকি?
না না, কোনো প্রশ্নই ওঠে না।
কেন বাবা? পাড়া প্রতিবেশী থেকে শুরু করে সবাই আমাকে বলছে যে তোর বিয়ে কবে, বিয়ে কবে, এমনকি মন্দিরে পুরোই তো রেডি।
আমি বেঁচে থাকতে এই বিয়ে আমি কোনোদিন মেনে নেবো না।
বাবা, আমি কিন্তু কোর্ট ম্যারেজ করে নেবো।
হ্যাঁ হ্যাঁ, যা যা, তোর যা ভালো লাগে তুই তাই কর।
বাবা, আমি কিন্তু পালিয়ে গিয়ে মন্দিরে বিয়ে করে নিচ্ছি।
তাই? তাড়াতাড়ি যা, দেরি করছিস কেন?
চলে যাচ্ছি কিন্তু।
আরে হ্যাঁ যা, কোনো কিছু কম পড়লে বলিস।
চলো।
এই তুমি এরকম করছো কেন? ওরা দুজন দুজনকে ভালোবাসে, তো বিয়ে করতে যাচ্ছে করুক, অসুবিধাটা কোথায়?
আরে বাবা, তুমি জানো এখনকার দিনে বিয়ে দিতে গেলে 10-12 লাখ টাকা খরচা, তারপর লোকজন নেমন্তন্ন করে খাওয়াবো, ওরা খাওয়া দাওয়ার পর আবার বদনামও করবে। আমিও চাই ওরা পালায় গিয়ে বিয়ে করুক, তাতে আমার টাকাও বেঁচে যাবে, আর তারপরে তো দুটো গোয়ার টিকিট কেটে দেবো, হানিমুন থেকে ওরা এমনিই সুরসুর করে বাড়ি চলে আসবে, ওদের বিয়েও হয়ে গেল, আমার খরচা বেঁচে গেল।
তোমার মতো কিপটে লোক আমি জন্মে দেখিনি।
কি কিপটে শ্বশুরের বাবা।
শোনো মাম্মা, আমাকে ফেলনা মনে করো না, কতজন আমাকে দেখতে এসেছিল, সবাইকে রিজেক্ট করে তোমার বাবাকে আমি হ্যাঁ বলেছি।
হয়তো তাদের কপালে দুঃখ লেখা ছিল না।
সকাল থেকে দেখছি তুমি চুপচাপ বসে রইছো, তো সোফাটা কি সার্জে দিয়ে এসো?
এই কয়দিন দেখছি তোর একটু মুখটা বেশিই চলছে, তুই কিন্তু আমারে চিনিস নে, এমন মার মারবো না দাঁত খুলে হাতে চলে আসবে। এই বলছি তোমাকে ডিম বানিয়ে দিই?
না না, আমি মানুষই ঠিক আছি।
আরে না, বলছিলাম যে তোমাকে ডিমের অমলেট বানিয়ে দেবো না পোস্ট বানিয়ে দেবো?
সে তুমি যাই হোক কিছুটা বানিয়ে দাও না, যেমন হবে সেই বুঝেটা নাম দিয়ে দেবো।
এ নাও তোমার জল। প্রেম করে বিয়ে করাটা আমার ভুল হয়ে গেছে। যেদিনটা এই বাড়ি আইছে শুধু কাজ কাজ আর কাজ। যদি বাবার কথা শুনে ওই ছেলেটা বিয়ে করতাম তাহলে আজ আমি রানীর মতো থাকতে পারতাম।
এই যে শোনো,
আবার কি হয়েছে? দাও অর্ডার দাও।
করলা ভেজে খাইলেও তিতা, সিদ্ধ খাইলেও তিতা, যেভাবে খাবা এভাবে তিতাই লাগবে।
এই আমরা বড় লোক হব কবে?
যেদিন আমাদের হাতে টাকা পয়সা আসবে।
টাকা পয়সা কবে আসবে?
যেদিন আমাদের সমিতির কিস্তিগুলো সব শেষ হয়ে যাবে।
সমিতির কিস্তি কবে শেষ হবে?
যেদিন আমরা দুজনে শেষ হয়ে যাব। পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ হচ্ছে মেয়েরা, কারণ ওদের বউ নেই। ওদি তোমার 500 বেগুন হয়েছে, আর কি দেবো?
আর 250 পেঁয়াজ দিয়ে দাও।
দাদা 1 লিটার আলু দিন না।
1 লিটার আলু?
দেখেছো দাদা ও কি বোকা, ও নাকি 1 লিটার আলু নেবে, তা আবার বোতলও আনিনি।
নুন তেল আলু, নুন তেল আলু, নুন তেল আলু, নুন তেল আলু। দেখে চলতে পারিস না?
আচ্ছা ভাই, সরি সরি সরি।
ইট সিমেন্ট বালু, ইট সিমেন্ট বালু, ইট সিমেন্ট বালু।
এ মাম্মা, রাতে সবজি রান্না করছি, কি সবজি খাবি?
না, আমি সবজি খাবো না।
ওরে বাবা রে, জমিদারের মেয়ে সবজি খাবে না, তা কি খাবা তুমি?
মটন বিরিয়ানি।
আচ্ছা মা, তোমার আমি মাটন বিরিয়ানি করেই খাওয়াবো, আর কালকে তোমার ঘুরতেও নিয়ে যাব। তোমার পুজোতে নতুন দুটো জামা কিনে দেবো। মা আমার ভিডিওটা ডিলিট করে দাও।
আমার পিছনে যারা দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমার সকল সমাধানের একমাত্র সমস্যা।
কি?
মানে তুমি আমার যত শান্তি আছে সেটাই তুমি একমাত্র। শুনতে পাই নাই।
কি?
না কিছু না।
কেউ মনে হয় খেয়াল করছে না আমি একজনের সাথে দুদিন ধরে কথা বলছি না। কেউ কি এই বিষয়ে কিছু বলবে?
Thank you.
ধুর, আর কোনোদিনও কথা বলবো না।
আচ্ছা মা, তুমি কোন অবধি পড়াশোনা করেছো?
উচ্চ মাধ্যমিক পাস।
তা মা, তুমি উচ্চ মাধ্যমিকে কত নম্বর পেয়েছিলে?
82%।
তা মা, তুমি রান্না করতে পারো?
হ্যাঁ পারি।
ধরো তোমার একটা গোটা খাসি রান্না করতে বললো, তো বলো কতটা তেল লাগবে?
তা আপনার মতো যদি একটা খাসি হয় এক টিন তেল তো লাগবে।
বান্ধবী মালতী, তুই শেষ পর্যন্ত একটা বুড়োকে নিয়ে পালিয়ে আসলি।
এই বুড়োর নামে 10 কোটি টাকা আছে।
এই শোনো শোনো
ধনা, এরা সবাই তোমাকে বুড়োই ভেবেছে। আসলে আমি যে পালিয়ে বিয়ে করব বলে তোমাকে বুড়ো সাজিয়েছি ওরা কেউ জানে না। তুমি আমার বান্ধবীর বাড়িতে থাকো, আমি বাড়ি থেকে পরিস্থিতি দেখে এসে তোমাকে নিয়ে যাব।
সম্পদ, তোমাকে বুড়ো সাজিয়ে আমার বান্ধবীর বুড়োর সাথে পাল্টে নেবো।
তুমি পরপুরুষের ঘর করবে?
আরে তুমি টেনশন করছো কেন? বুড়ো বেশি দিন লাস্টিং করবে না। বুড়ো মরে গেলে 10 কোটি আমার, তখন তুমি চলে আসবে। হ্যাঁ হ্যাঁ, সবসময় এইভাবেই বুড়ো সেজে থাকবে। দেখো কচি বউ বিছানায় পেয়ে যেন যৌবন দেখিও না, তাহলে আমার বান্ধবী কিন্তু ধরে ফেলবে।
কি জানতো না।
এই নাও বান্ধবী, তোমাকে দেখার আগেই এই পাউডারটা বান্ধবীর চোখে মেরে দেবে। ও বুড়ো, মালতীর থেকে আমি বেশি তোমাকে আদর করবো, তুমি আমার ঘর করো।
মালতীর কি হবে? আমি তো আছি।
এশালা তো টাকার লোভে বুড়ো সেজে নিজের বউকে আমার।
ও দাদু, অত ভাবার সময় নেই, মালতী আসার আগে তোমাকে পাল্টে নিতে হবে, চলো।
ওই বুড়ো, কিছু করবি না বলে দিচ্ছি।
কি হয়েছে ধনা? ওরে বাবারে, আমি তো চোখে কিছু দেখতে পাচ্ছি না, তোমাকে তো কচি কচি দেখাচ্ছে কেন?
আমার উপরটা বুড়ো হলেও ভেতরটা তো কচি।
হ্যাঁ হ্যাঁ জানি জানি, চলো বাড়িতে মা মেনে নিয়েছে। মা, এই মাকে প্রণাম করো, প্রণাম করো।
থাক বাবা, জামাই নিচু হলে তোমার কোমরে লাগবে। বুড়ো তবু ঠিক আছে, বুড়োর নামে 10 কোটি টাকা আছে, বুড়ো ফটকে গেলে তুই আরেকটা ধরে নিতে পারবি। আর ওই ভিখারি ছেলেটা ধনা নাকি, ওকে বিয়ে করলে আমি মানতাম না।
এই চলে এসো, আজ আমাদের ফুল সাজা।
সে বয়স কি আর আছে?
থাক থাক, ঘরের ভিতরে আর বুড়ো সাজতে হবে না, এবার আসল রূপ ধরে খাটে উঠে এসো।
আসল রূপ মানে?
আরে ধনা, তোমাকে মা মেনে নেবে না বলে তোমাকে আমি বুড়ো সাজিয়েছি।
হ্যাঁ, ধনা বুড়ো না, তার মানে তো আমার বউয়ের ব্যবস্থা করে দিয়েছে।
ধনা,
যে ভয়টা পাচ্ছিলাম সেটাই তো হলো।
তুমি বাবা হতে চলেছো সম্পদ।
আমি না, ওই শালা ভিখারি ধনাই সর্বনাশটা করেছে। অবশ্য তার কি দোষ, তোমারই তো বেশি লোভ।
আমি সব জানি, গরিব ধনাকে মালতীর মা মেনে নেবে না বলে বুড়োর সাথে 10 কোটি টাকার গল্প দিয়েছে।
মালতী, তাই আমি মালতীকে ছুঁয়ে প্রতিজ্ঞা করেছি, মালতীকে ছাড়া এই জীবনে আমি কাউকে স্পর্শ করব না।
ধনা।
আমাকে ভুল বুঝো না সম্পদ।
দূর পাগলি, আমি তো গেছি মাত্র 2 ঘন্টা, 2 ঘন্টায় কেউ মা হয়?
বলছি রুটিটা ছাকো তো, আমি একটু আসছি। এই ওইভাবে কেউ রুটি ছাকে? দাও আমার দেখাচ্ছি। এই দেখো, এইভাবে করতে হয়। নাও ধরো।
হ্যাঁ বুঝে গেছি, দাঁড়াও আমি আসছি।
কই সরো দেখি, সরো।
হয়েছে? হয়নি?
আমি পারি না, আর পারি না।